আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাত ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবি ওয়া মাওলানা বাদ প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাছে ও দূরের দেশ ও প্রবাসী যারা আমাদের দেখছেন সালাফ দের দীপ্ত বাণী ধারাবাহিক পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস আজকে স্মরণ করব আমাদের আজকের পর্বে যেটি সহিহ আত-তারগিব কিতাবের ১৬১২ নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলা আব্দুল্লাহ একজন জুন্নে শয়তান ইল্লা একজন মান্দা কখনো শয়তান থেকে মুক্তি পেতে পারে না শয়তান থেকে নাজাদ বা পরিত্রাণ লাভ করতে পারে না ইল্লা বেদিকিল্লাহ জিকির ছাড়া অর্থাৎ আল্লাহ তালা জিকির আজকার ছাড়া একজন বান্দা কখনো পরিপূর্ণভাবে শয়তানের প্ররোচনা থেকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা মুক্তি পেতে পারে না কত চমৎকার একটি ডাইনামিক রসুদ সাল্লা সাল্লামের যে উপদেশ নাসিহা আমাদের জন্য আমরা কি চাই শয়তান আপনার বন্ধু হোক আপনি কি চান শয়তানের প্ররোচনায় পড়ে কুমন্ত্রণায় পড়ে নিজেকে বিপদের সম্মুখীন করেন ন আমরা কেউ চাই না মনে রাখবেন দিনের পরে নিজেকে সংযত এবং শুদ্র রাখার জন্য শয়তানকে আপনার যে শত্রু এ ব্যাপারে পূর্ণাঙ্গা কনসেপ্ট থাকতে হবে আর সত্যিকার আল্লাহ তালা বলছেন শয়তান ইন্না শাহয়তুমা আদুব্বু মবিন শয়তান তোমাদের জন্য চির স্পষ্ট শত্রু অতএব শয়তানকে তোমরা ফত্তাখিজহু শানা আদুবান শয়তানকে তোমরা শত্রু হিসাবেই গ্রহণ করো সুতরাং এই শয়তান থেকে বাঁচতে হলে তার ক্ষতি থেকে বাঁচতে হলে আল্লাহর জিকির আজকারের কোনোই বিকল্প নেই প্রিয় ভাই বোনেরা আমরা কিন্তু গাফেল মনে থাকি আমাদের এই গাফেল মনটাকে এই আত্মাটাকে দেহটাকে বাঁচাতে হলে আল্লাহর জিকির আজকারের মধ্য দিয়ে পুরো দেহকে আমাদের সেফটি রাখতে হবে সেভ রাখতে হবে আমাদের সন্তান ছেলেমেয়েদেরকে নিজেরা আমল করব ছেলেমেদেরকে আমরা জিকির আজকা শেখাবো এর জন্য সুরসলাল সাল্লাম অনেক জিকে আতগার শিক্ষা দিয়েছেন বিশেষ করে সকাল ও সন্ধ্যায় সুরা নাস ফালাক এখলাস তিনবার করে যেতে পড়ি এরপরে বলা হয়েছে সন্ধ্যাবেলায় আউ বি কালিমাতিল্লাহ মা খালাক তিনবার যদি পড়েন শাম বিচ্ছু এবং শয়তানের কোনো ধরনের ক্ষতি আপনার কেউ করতে পারবে না সকাল যখন হবে তখন আপনি বলবেন বিসমিল্লাহিল্লা দিল্লা ইয়দুর রহমান আউদে ওলাফিস ও আসলামী ও আলম এটি দিনবার বলবেন আপনার কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না অনিষ্ট করতে পারবে না তথা জিকের আজকার মধ্যে আপনি থাকবেন জিকের আজকার মধ্যে থাকলে শয়তান আপনাকে দুর্বল করতে পারবে না আপনাকে বিপদগামী করতে পারবে না বাড়ি থেকে যখন বের হবেন তখন আপনি বাড়ি থেকে দোয়া পড়ুন ইসমিল্লাহি তওয়াকালতাল হউল আল্লাহ কুয়াদিল্লাবুল্লাহ যখন মান্দা এই দোয়াটি পড়ে নাই শয়তান হতাশ হয়ে যায় শয়তান তখন তাকে আর বিপদগামী করতে পারে না তার অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে না সুবহান আল্লাহ কত চমৎকার জিকির আতকারের ফাওয়াইদ অনেক অনেক রয়েছে যখন আপনি বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবেন যখন আপনি বিসমিল্লা বলে খাবেন জিকির করবেন তখন শয়তান বলবে আজকে এই বাড়িতে থাকা হলো না এ বাড়িতে খাবারও পেলাম না সে হতাশ হয়ে ফিরে যাবে তার শয়তান আপনার জন্য সব সময় ক্ষতি করবে এই শয়তান আপনাকে বিভিন্নভাবে প্ররোচিত করার চেষ্টা করবে তাই শয়তান থেকে বাঁচার জন্য নবজির সাল্লাহ সাল্লাম হচ্ছেন আল্লা আব্দুল্লা শয়তান ইদিক আল্লাহর জিকির ছাড়া শয়তান থেকে বান্দা মুক্তি পাবে না অতএব মুক্তি পেতে হলে আসুন আমরা জিকের আজকার শিখি এর জন্য জিকির আজকার বিষয় অনেকগুলো বই রয়েছে বিশেষ করে আমার নিজের হাতে চেষ্টায় সংকলিত একটি দোয়ার বই রয়েছে সলা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব ধরনের দোয়াগুলো পাবেন প্রায় দেড় শতাধিক দোয়া রয়েছে প্রত্যেকটা দোয়া রেফারেন্স ভিত্তিক আপনি এই বইটি সংগ্রহ করুন হেসনুর মুসলিম এই এমন দোয়ার বই রয়েছে সংগ্রহ করুন এবং অনেক বিশুদ্ধ কিতাব ভিত্তিক বই রয়েছে সেগুলো সংগ্রহ করে আপনারা সকাল সন্ধ্যা সন্ধ্যে জিগিরাজকার ফরজনবর বড় জিকে আজকার এরপর রাতে ঘুমানোর জিকে আজকার বাড়িতে বের হওয়ার জিগের সর্ব সর্বসময়ের জন্য অভ্যস্ত হন শিখে নিন আমাদের সাথে আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হলে যোগাযোগ করুন আল্লাহ তালা আমাদের এই চেষ্টাগুলো কবুল করুন আমিন আসালামী আসসালামু আলিক রহমতুল্লাহ ওবরকাতো